আপনার নবী, আমার নবী, তামাম দুনিয়াবাসীর নবী, জিন ইনসানের নবী, আকাশ বাতাস সব কিছুর নবী, সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুবারক হাত দ্বারা নবীজি ওই সমস্ত মানুষ অকলতরে হাউজে কাউসারের পানি পান করাইবা। এত ইজ্জত আল্লাহ তাআলা এই নবীরে দিছইন। নবীজির ব্যাপারে আমরা সবাই জানি, নবীজির কোনো ছেলে সন্তান জীবিত ছিলেন না। নবীজির চাইরজন মেয়ে সন্তান ছিলেন, বড় অইছইন, বিবাহ শাদী দিছইন, কিন্তু নবীজির কোনো ছেলে সন্তান বড় অইছইন না, ওদেরকে আল্লাহ তাআলা জীবিত রাখছইন না। এর একটা রহস্য হিকমত কিতাবের মধ্যে আছে। আল্লাহ রব্বুল আলামিন নবীজির সমস্ত আওলাদ অকলতরে, ছেলে অকলতরে বিদায় দিয়া এই কথা বুঝাইতে চাইছইন যে প্রত্যেক জমানায় সকল নবী অকলর কাছ থাকি আল্লাহ তাআলায় নবীদের বিদায়ের পরে নবীদের ছেলেদেরকে আল্লাহ তাআলা নবী বানাইছইন। কিন্তু নবী, আমাদের নবী সাইয়্যিদুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়া জরুরি, প্রথমবার দুরূদ শরীফ পড়া জরুরি। আল্লাহ তাআলা কইন, إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। এমন নবী, যে নবীর উপরে আল্লাহ তাআলা কইন যে আমি এবং আমার ফিরিস্তারাও আমার নবীর উপরে দুরূদ শরীফ পড়ইন। হে ইমানদার অকল, তোমরাও আমার নবীর উপরে দুরূদ পাঠ করো। নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করলে লাভ আমাদের। من صلى علي واحدة صلى الله عليه عشرا। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, من صلى علي واحدة, আমার যে উম্মতের পুরুষ এবং যে নারী আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, মহান আল্লাহ তাকে 10টা রহমত দান করবেন। আল্লাহর রহমত, রহমত ছাড়া চলা কঠিন। আমরা এক পাও সামনে দিয়া আবার পাওটা সামনে দিয়া অগ্রসর করতে গেলে আল্লাহর রহমতের দরকার, আল্লাহর দয়ার দরকার। আল্লাহর দয়া ছাড়া আমরা এখন বসা, কথা কওয়া, কোনো কিছু আমরার পক্ষে সম্ভব নয়। আর নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করলে কি লাভ? নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা 10টা রহমত, 10টা নেকি দান করবা, 10টা গুনাহ মাফ করবা। গুনাহ মাফ এমন ভাবে করবেন, প্রত্যেক মানুষের আমল দুইটা খাতায় লেখা হয়। একটা খাতার মধ্যে তার নেকির আমল লেখা হয়, এক খাতার মধ্যে তার গুনাহ লেখা হয়। নবীজির উম্মত পুরুষ হোক, নারী হোক, যেই সময় নবীজির উপরে একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই দুরূদ শরীফ পাঠ করবে, তার গুনার খাতা থেকে মহান আল্লাহ 10টা গুনাহ মিটাইয়া দিয়া দিবেন।
সুবহানাল্লাহ।
ওই 10টা গুনার জায়গা মিটাইয়া দেওয়ার কারণে জায়গা খালি রয়ে যায়। ওই খালি জায়গার ভিতরে মহান আল্লাহ ওই পড়নেওয়ালার আমলনামার মধ্যে 10টা নেকি দান করিয়া দেন। আর লাভ কি? উম্মতের যেই পুরুষ, যেই নারী, যেই জায়গার মধ্যে বইয়া, যেই বাড়ির মধ্যে বইয়া, যেই ঘরের মধ্যে বইয়া, দোতলায় হোক, তিনতলাত হোক, অথবা কুড়ে ঘরে হোক, যেই ঘরে বইয়া, যেই জায়গায় বইয়া, যেই অবস্থানে বইয়া, ব্যবসাতে বইয়া, দোকানে বইয়া, যদি নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, সংক্ষিপ্ত দুরূদ শরীফ। আল্লাহ রাব্বুল আলামিন এক গ্রুপ ফিরিস্তা তৈরি করে রাখছেন, ও আমার ফিরিস্তা, আমার যেই বান্দা দুনিয়ার যেই প্রান্ত থেকে আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করবে, ওই দুরূদ শরীফটা তোমরা বহন করিয়া আমার নবী, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর রওজা মুবারক পৌঁছাইয়া দিও। আপনার ঘরের মধ্যে বইয়া আপনি দুরূদ পাঠ করবেন, আমি আমার ঘরের ভিতরে বইয়া আমি দুরূদ শরীফ পাঠ করব। ওই দুরূদ শরীফটার সওয়াব লইয়া, সালাম লইয়া ফিরিস্তা নবীজির রওজা মুবারকে যান, আবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, আবার আপনার ঘরের ভিতরে প্রবেশ করেন। আপনার ঘরে আর মদিনায় আল্লাহর পক্ষ থেকে কুদরতি একটা রাস্তা তৈরি হয়ে যায়।